৩ ওভারে ৫১ রান, ১০.১ ওভারে ১০০ পার। টেস্টের জোড়া রেকর্ড ভারতের, ভাঙল নিজেদেরই নজির। দেখে বোঝার উপায় ছিল না টেস্ট চলছে না টি২০। কানপুরে বাংলাদেশের বিরুদ্ধে দ্বিতীয় টেস্টে জোড়া রেকর্ড করল ভারত। ব্যাট করতে নেমে ৩ ওভারে ৫১ রান করলেন রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল। সেই ইনিংসে আরও একটি রেকর্ড হলো, ১০.১ ওভারে হলো ১০০ রান। টেস্টের দ্রুততম শতরানের রেকর্ড ভাঙল ভারত। নিজেদেরই নজির নিজেরাই ভেঙে দিল তারা। কানপুরে বৃষ্টি ও তার জেরে মাঠ ভিজে থাকায় দ্বিতীয় এবং তৃতীয় দিনের খেলা হয়নি। চতুর্থ দিন ২৩৩ রানে শেষ হয়ে যায় বাংলাদেশের প্রথম ইনিংস। টেস্টে আর ৫টি সেশনও বাকি নেই। জিততে হলে ভালো শুরু করতে হতো ভারতকে, সেটাই করলেন রোহিত এবং যশস্বী। প্রথম ওভার থেকে বড় শট খেলা শুরু করেন দুজনে। প্রথম ওভারে ওঠে ১২ রান। দ্বিতীয় ওভারে প্রথম দুই বলে দুটি ছক্কা মারেন রোহিত, তিনিও হাত খোলেন। সেই ওভারে ওঠে ১৭ রান। তৃতীয় ওভারে আরও ভয়ঙ্কর দেখায় ব্যাটারকে, ২২ রান তোলেন তারা। ৩ ওভারে ৫১ রান করে ভারত। রোহিত ৬ বলে ১৯, যশস্বী ১৩ বলে ৩০ রান করেন। টেস্টের ইতিহাসে প্রথম কোনো দল এত কম বলে ৫০ রান করল। এর আগে ইংল্যান্ডের ট্রেন্ট ব্রিজে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ৪.২ ওভারে ৫০ রান করেছিল। এতদিন সেটাই ছিল দ্রুততম অর্ধশত রান। সেই রেকর্ড ভেঙে দিল ভারত। তারপরে অবশ্য রোহিত বেশিক্ষণ টেকেননি। ১১ বলে ২৩ রান করে মেহেদী হাসান মিরাজের বলে আউট হন তিনি। ৫৫ রানে প্রথম উইকেট হারায় ভারত। তারপরেও ভারতের রান তোলার গতি কমেনি। অর্ধশত রান করেন যশস্বী, তাকে সঙ্গ দেন শুভমন গিল। দুজনে মিলে দলকে টেনে নিয়ে যান। ১০.১ ওভারে ১০০ পার হয় ভারতের। এটিও একটি রেকর্ড। এর আগে ২০২৩ সালে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ১২.২ ওভারে ১০০ রান করেছিল ভারত। সেটাই ছিল এতদিনের দ্রুততম শতরান। নিজেদের রেকর্ড এবার নিজেরাই ভাঙল ভারত। আপনার কি মনে হয় এই রেকর্ড কি আগামী দিনেও ভাঙতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।